বামনী প্রবাসী মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ উপহার বিতরণ। আরাফাত হোসেন রাসেলের প্রতিবেদন। লক্ষ্মীপুরের রায়পুরে ৭ নং বামনী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে ২ নং ওয়ার্ডে অসহায় ও হতদরিদ্র মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। বামনী প্রবাসী মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ ভূমিকা রাখেন জাকির হোসেন, মুরাদ হোসেন, মনির হোসেন ইপু, মানিক, সুমন, রবিন সহ আরও অনেকে। এছাড়া বিকেএস স্পোর্টিং ক্লাবের সভাপতি ও বামনী প্রবাসী কল্যাণ মানবিক উন্নয়ন ফাউন্ডেশনের সদস্য জাহাঙ্গীর কবির ভূঁইয়া উপস্থিত থেকে এই উদ্যোগে সম্পৃক্ত ছিলেন। ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে প্রায় ১৫০ জন সুবিধা বঞ্চিত মানুষকে সহায়তা দেয়া হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতে সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। স্থানীয়দের মতে, প্রবাসীদের এই উদ্যোগ এলাকার দরিদ্র জনগোষ্ঠীর জন্য আশীর্বাদ স্বরূপ। তারা আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এমন সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানান।
সামগ্রী অনুষ্ঠান হতে যাচ্ছে আজ।
ফাউন্ডেশন আমাদের এলাকায় আমরা বিগত
বিসমিল্লাহির রহমানির রহিম। বামনী প্রবাসী মানবিক উন্নয়ন।
সহযোগিতা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরবর্তীতে আপনাদের জন্য আরও বেশি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি এবং অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারি। শুধু আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমরা চাই আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য আমাদের কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে আপনাদের পাশে যাতে আমরা দাঁড়াইতে পারি। আসসালামু আলাইকুম।